মাত্র 57তে R15। গাড়িটা দেখেন, গাড়িটা কি 57,000-এ R15, 57,000-এ।
মাত্র 57,000, মাত্র 57।
জি 57তে, জি 57তে। আরেকটি লঞ্চিং জিপি, এটা পেয়ে যাবেন 58তে, 65তে, 65তে।
65-তে RTR একটা,
আরেকটা RTR, এটা পেয়ে যাবেন 62তে।
62-তে,
হ্যাঁ জি, আরেকটা RTR, এটা 65তে, এটাও 62তে, এটাও 62তে।
65, এটাও 62,
অনলি মাত্র 60,000-এ। ডাবল ডিক্সের হাঙ্ক, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 70,000-এ। এটা পেয়ে যাবেন অনলি মাত্র 58তে।
58,
জি 58তে। আরেকটি হাঙ্ক, এটা পেয়ে যাবেন 52তে। আরেকটি এস, এটা পেয়ে যাবেন 70, 70।
70-এ, 45-এ মেট্রো ইএস,
45-এ, 45-এ নেন ভাই, 45-এ। 165 সিসির বাইক মাত্র 55তে।
55-তে,
জি 30,000-এ দিলাম, 30,000-এ। একটা SF আছে, এসএফটা পেয়ে যাবেন 1,12,000-তে।
1,12,000-তে ব্ল্যাক SF।
জি জি, ব্ল্যাক SF 1,12,000-তে।
আচ্ছা,
আরেকটা রেড কালার, এটা সেল হয়ে গেছে।
এটা সেল হয়ে গেছে।
জি, একটা এফজেড পেয়ে যাবেন, ফেজার, এই ফেজারটা পেয়ে যাবেন অনলি মাত্র 70,000-এ।
ফেজার
জি 70, 70।
70,000-এ ফেজার। আচ্ছা,
আজকে কথা হবে কম, খালি অল্প সময় শেষ করে দিব।
গাড়ি দেখবো আমরা। হ্যাঁ,
জি অল্প সময়। এখানে একটি জিক্সার পেয়ে যাবেন মাত্র 1,05,000-এ, 1,03,000, 3 3, জি 1,03,000।
1,05,000-এ জিক্সার, 1,03,000-এ জিক্সার। বাহ, এরপরে
আরেকটা জিক্সার, এটা পেয়ে যাবেন 1,12,000-তে।
1,12,000, 1,08,000 জিক্সার।
জি 1,08,000, 8-এ, 8-এ, জি 1,08,000, 1,08,000।
আচ্ছা, 4V double disc,
এখানে 4B double ডিক্সের, এটা পেয়ে যাবেন 1,15,000।
1,15,000-তে ডাবল ডিস্ক, আরেকটা ডাবল ডিস্ক
জি 1,15,000-তে। আর একটা ডাবল ডিক্স, এটা পেয়ে যাবেন 1,22,000।
1,22,000, 1,18,000 ডাবল ডিস্ক।
জি 1,18,000, 18, 18-তে, 18-তে, 18-তে। হ্যাঁ এটাও 18-তে, ব্ল্যাকটাও 18।
আচ্ছা, ব্ল্যাকটা 1,18,000-তে ডাবল ডিস্ক।
জি জি ডাবল ডিক্সের এটাও 18-তে।
আচ্ছা, ব্লু এটা
ব্লু এটা সেল হয়ে গেছে ভাইয়া।
এক্স কানেক্ট সেল হয়ে গেছে।
জি সেল হয়ে গেছে।
আচ্ছা,
এখানে একটি রোডমাস্টার রেপিডিও পেয়ে যাবেন অনলি মাত্র 75-এ।
75-এ
জি আরেকটা রোডমাস্টার, এটা পেয়ে যাবেন 68-তে।
এটা সিবিএস ডাবল ডিস্ক।
জি জি সিবিএস ব্রেকিং সিস্টেম ডাবল ডিক্সের। আরেকটা সিবিএস ব্রেকিং সিস্টেম, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 75-এ।
আরেকটা আছে এখানে। আচ্ছা,
এফকেএম স্ট্রাইক ফাইটার, এটা পেয়ে যাবেন অনলি 62,000-এ।
62,000 এসকেএম।
জি জি 62-তে।
বাহ, আরেকটা আছে র্যাপিডো
জি আরেকটা, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 68-তে। জি জি 68-তে।
68-তে র্যাপিডো। আচ্ছা, পালসার আছে এখানে
এখানে পালসারটা পেয়ে যাবেন অনলি মাত্র 60,000-এ।
60,000-এ পালসার,
জি 60, এটাও 60, এটাও 60, এটাও 60।
এটাও 60। আচ্ছা, এইটা
এটা পেয়ে যাবেন অনলি 62-তে। এটাও 60, এটাও 60, এটাও 60, এটাও 60।
এটাও 60। আচ্ছা, ব্লুটা
ব্লু এটা পেয়ে যাবেন, এটা 62, এটা ভাইয়া 62।
62,000 পালসার।
জি এটা 62।
আচ্ছা, আরেকটা আছে এখানে ইগনিটর 125,
ইগনিটর, হ্যাঁ জি এটা পেয়ে যাবেন অনলি মাত্র 58-তে।
58,000।
জি 58-তে।
আচ্ছা, এখানে কিন্তু আছে ডিসকভার
ডিসকভার, এই ডিসকভারটা সম্রাট বাইক গ্যালারিতে পেয়ে যাবেন অনলি মাত্র 72,000-এ।
72,000।
জি 72।
আচ্ছা,
এখানে টিভিএস মেট্রো প্লাস, এটা পেয়ে যাবেন 62-তে।
62, 60,000-এ।
60, 60, 60, 60, জি 60। এখানে একটা আছে টিভিএস মেট্রো, এটা পেয়ে যাবেন 57-তে, 57-তে।
বাহ, এরপরে আচ্ছা
এখানে আছে লিবু, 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 এটা পেয়ে যাবেন 75-এ।
আচ্ছা, আরেকটা আছে 72-এ ব্ল্যাক লিভো 72।
72, 72, 72, 72, এটা 72, 72। সেল হয়ে যাক ভাই, সেল হয়ে যাক।
আচ্ছা,
আরেকটা লিবু, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 75-এ, এটা 75।
75-এ লিভো।
জি এটা 75।
বাহ, রেড কালার
আরেকটি লিবু, আরেকটি লিবু, এটা পেয়ে যাবেন 72,000-এ।
72,000।
জি আরেকটা লিবু, এটা পেয়ে যাবেন 70।
আচ্ছা, আরেকটা আছে রেড কালার 70-এ লিভো।
জি জি Honda Shine, Honda Shine, CB Shine, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 55, 52-তে, 52-তে, 52-তে নেন, 52-তে।
আচ্ছা, এখানে আছে Honda Shine, CB Shine 55তে সিবি শাইন, 52তে সিবি শাইন।
জি জি, আরেকটা, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 35,000-এ, 35,000-এ ডিজিটাল নাম্বারে।
বাহ, এরপর আছে আরেকটা এখানে 35,000-এর শাইন। আচ্ছা, এটা কি
এটা Honda Shine dream new, dream new, dream new, dream new, 35-এ।
Dream New? Dream New, এটা Honda Dream New পাচ্ছি কত? 35।
জি, 35-এ।
আচ্ছা, এখানে ডিসকভার আছে
একটা ডিসকভার পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 52,000-এ।
52,000-এ ডিসকভার।
জি, 52-তে।
আচ্ছা,
আরেকটা ডিসকভার, এটা পেয়ে যাবেন, এটাও 52-তে, এটাও 52, এটাও 52।
এটাও 52,000,
জি, এটা 52। এটা পেয়ে যাবেন 52, এটাও 52, 48-এ, এটা 48-এ, এটা 47-এ, যান 45-এ দিলাম, 45-এ।
এটাও 52, মানে 48-এ ডিসকভার, 47-এ ডিসকভার, 45-এ ডিসকভার,
এদিকে একটা R15 version 2, original R15 version 2।
original R15 version 2। Okay, 1,12,000, 1,07,000, 1,07,000।
জি, 1,12,000-তে, 1,07,000-এ, সাথে অরিজিনাল R15 version 2, 1,07,000। জি, এরপরে একটা এপ্রিলাটা পেয়ে যাবেন অনলি মাত্র 68,000-এ।
আচ্ছা, এরপরে 68,000, 68,
জি, 68-তে। এখানে আরেকটি লঞ্চিং জিপি, এটা পেয়ে যাবেন 58-তে, 58, 58।
কত? 58-তে লঞ্চিং জিপি।
জি, 58।
আচ্ছা, পালসার 78-এ এস।
পালসার এস, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 78,000-এ। জি, পালসার এস 78-এ।
আচ্ছা,
আরেকটি এস, এটা পেয়ে যাবেন 70, 70।
70-এ।
দাম হচ্ছে ভাইয়া গাড়ির কন্ডিশন বুঝে হয়েছে দাম।
আচ্ছা,
নাইট রাইডার ভার্সন 2, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 75,000-এ। জি, 75-এ।
75,000-এ,
টিভিএস রাইডার, টিভিএস রাইডার পেয়ে যাবেন 1,17,000-তে। জি, অ্যাপাচি RTR, এটা পেয়ে যাবেন 62, অ্যাপাচি RTR।
1,17,000, 62-তে RTR, এটা
জি, আরেকটা RTR আছে, এটাও পেয়ে যাবেন অনলি 65-তে, 65-তে।
65-তে RTR একটা
আরেকটা RTR, এটা পেয়ে যাবেন 62-তে।
62-তে,
হ্যাঁ জি, আরেকটা RTR, এটা 65-তে, এটাও 62-তে, এটাও 62-তে।
65, এটাও 62।
জি, এটাও 62-তে। পালসার, এই পালসারটা পেয়ে যাবেন, পালসারের লুকটা দেখেন মাশাআল্লাহ একদমই কিন্তু ফ্রেশ আছে, ইঞ্জিন একদমই আনটাচ।
বাহ, পালসার ফ্রেশ কন্ডিশন।
এটা পেয়ে যাবেন অনলি মাত্র 60,000-এ, 60,000-এ।
আচ্ছা, আর একটা নাইট রাইডার
নাইট রাইডার 45-এ, নাইট রাইডার 45-এ।
45,000, ভার্সন 2 আছে
জি, 45,000-এর নাইট রাইডার। এখানে আরেকটা version 2, night rider version 2, এটা পেয়ে যাবেন অনলি 70,000-এ।
70,000,
জি, 70,000-এ। FZS, এই FZSটা সম্রাট বাইক গ্যালারিতে নিতে পারবেন, এক পিসই কিন্তু আছে, অনলি মাত্র 68,000-এ।
68-তে এফজেড
আর জি, 68-তে এক পিসই আছে, একজনই নিতে পারবেন, দুই পিস দেওয়া যাবে না। এখানে আরেকটা আছে হাঙ্ক, হাঙ্ক ডাবল ডিক্সের হাঙ্ক, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 70,000-এ।
ডাবল ডিস্ক 70,000,
জি, আরেকটি হাঙ্ক, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 58-তে।
58,
জি, 58-তে। আরেকটি হাঙ্ক, এটা পেয়ে যাবেন 52-তে।
52-তে।
জি, 52-তে। এখানে গ্লামারটা দেখেন, এই গ্লামারটা সম্রাট বাইক গ্যালারিতে নিতে পারবেন অনলি মাত্র 56-তে।
গ্লামার দেখবো
জি, 56-তে।
56,000-এ গ্লামার। আচ্ছা,
আরেকটি গ্লামার, এটা পেয়ে যাবেন 62।
62, 58-তে গ্লামার।
জি, 58, 58, 58, 58-তে, 58-তে।
বাহ।
জাগা ভাই জাগা।
আচ্ছা, এইচ পাওয়ার
ইস পাওয়ার, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 48,000-এ।
48,000-এ, ডিস্ক ব্রেক আছে।
জি, 48,000-এ।
বাহ।
জি, আরেকটি পেয়ে যাবেন, আরেকটি স্পোর্টস, এটা পেয়ে যাবেন, জি, এটা পেয়ে যাবেন 55-তে।
আচ্ছা, কেপিটি 55-তে, 55,000 টাকা ডিস্ক ব্রেক।
জি, 55-তে, 55-তে, 55-তে।
বা এরপর আছে কিন্তু আরকেএস
আর কেস, এই আর কেসটা পেয়ে যাবেন অনলি মাত্র 60,000-এ।
60,000 টাকায়।
জি, 60।
ওকে,
এখানে একটা টিভিএস মেট্রো, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 48,000-এ।
48,000, 45-এ মেট্রো ইএস
45-এ, 45-এ নেন ভাই, 45-এ। জি, এখানে একটি টিভিএস স্ট্রাইকার পেয়ে যাবেন ডিজিটাল নাম্বারের ফার্স্ট পার্টি, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 72।
72,000।
জি, ফার্স্ট পার্টি 72।
আচ্ছা, এরপরে
আরেকটা টিভিএস স্ট্রাইকার, এটা পেয়ে যাবেন 70, 68-তে, 68-তে।
70,000-এ, 68, বাহ,
জি, ডিজিটাল নাম্বারে। এখানে একটি বেনেলি পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 55,000-এ। জি জি, 165 সিসির বাইক মাত্র 55-তে।
55,000, 165 সিসি বাইক 55-তে।
জি, এই পালসারটা পেয়ে যাবেন অনলি মাত্র 60,000-এ।
আচ্ছা, 60,000-এ পালসার, বাহ, পালসার একটা
জি, 60,000-এ। আর কি পালসার? জি, এই পালসারটা পেয়ে যাবেন অনলি মাত্র 52,000-এ।
52,000, 48-এ পালসার।
48-এ, 48-এ। জি, 48-এ।
আচ্ছা, হিরো স্প্লেন্ডার প্লাস
জি, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে মাত্র 33,000-এ।
33,000, 30,000-এ এটা Splendor plus,
30,000-এ দিলাম, 30,000-এ, 30,000-এ। Bangladesh record, Bangladesh record, 30,000-এ।
বাহ, পালসার ডাবল ডিস্ক।
এখানে আরো একটি পালসার পেয়ে যাবেন, ডাবল ডিস্কের পালসার। এই গাড়ির লুকটা কিন্তু মাশাআল্লাহ একদমই আলহামদুলিল্লাহ বলতে নতুনের মতনই, একদম নতুন বলে তো মিথ্যা হয়ে যাবে, নতুনের মতনই চমক। এটা পেয়ে যাবেন অনলি মাত্র 1,15,000-তে। জি, ইয়ামা এন্টেসার, এই এন্টেসারটা সম্রাট বাইক গ্যালারিতে নিতে পারবেন অনলি মাত্র 60,000-এ।
আচ্ছা, আছে কিন্তু এখানে ইয়ামাহা এন্টেসার 60,000 টাকায়।
জি, 60,000-এ।
আচ্ছা,
এখানে একটি আরকেএস আছে, এই আরকেএসটা নিতে পারবেন অনলি মাত্র 35,000-এ।
35, 33 আরকেএস
33-এ, 33-এ। হ্যাঁ জি, এখানে একটি আরকেবি, এই আরকেবিটা পেয়ে যাবেন, ভেনিলি আরকেবিটা পেয়ে যাবেন অনলি মাত্র 50-এ।
50-এ, টার্বো
জি, 50। আর টার্বোটা পেয়ে যাবেন 40,000-এ, 40।
40,
আরেকটি টার্বো, এটাও 40-এ। জি, এটাও 40-এ।
40-এ টার্বো
আরেকটা টার্বো, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 50, এটা 48-এ।
50,000-এ, 48-এ ব্ল্যাক টার্বো।
জি, 47-এ, 47-এ।
আচ্ছা, 47-এ, বাহ,
নেন না ভাই, নেন, 47-এ। আরেকটা বুলেট, রানারের বুলেট, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 26,000।
রয়্যাল 26,000-এ,
যান আরও 1,000 কম, 25, 25। নেন ভাই, নেন।
25-এ বুলেট, মাহিন্দ্রা সেন্ট্রো
জি, বুলেট 25। মাহিন্দ্রা সেন্ট্রো, এই মাহিন্দ্রা সেন্ট্রোটা সম্রাট বাইক গ্যালারিতে নিতে পারবেন অনলি মাত্র 45,000-এ।
45,
জি, 45,000-এ। আরেকটা রানারের টার্বো, আরেকটা, এটা সম্রাট বাইক গ্যালারিতে পেয়ে যাবেন অনলি মাত্র 42-এ।
42,000, 40-এ মাহিন্দ্রা সেন্ট্রো
40-এ, 40-এ। মাহিন্দ্রা সেন্ট্রো, এই মাহিন্দ্রা সেন্ট্রোটা সম্রাট বাইক গ্যালারিতে পেয়ে যাবেন অনলি মাত্র 40,000-এ।
40,000-এ,
জি, আরেকটা মাহিন্দ্রা সেন্ট্রো, এটা সম্রাট বাইক গ্যালারিতে পেয়ে যাবেন অনলি মাত্র 28,000-এ।
28,000 সেন্ট্রো, 26,
26,000-এ। 25-এ নেন না ভাই, 25-এ নেন, 25।
25-এ সেন্ট্রো, বাহ, স্কুটার আছে একটা
আরেকটা স্কুটি, এই স্কুটিটা সম্রাট বাইক গ্যালারিতে পেয়ে যাবেন অনলি মাত্র 26,000-এ।
26,000 স্কুটি, 25 স্কুটি।
এটাও 25,000-এ ভাই, 25,000-এ। আর আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
আচ্ছা।
তে আমি আবারও বলছি, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরো নিত্য নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।